প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কমপ্লিটিং Sentence থেকে দুটি রুল নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা এই মুহূর্তে 9, 10 বা এসএসসি, এইচএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হবে এবং এই রুলটি তোমাদের জেনে রাখা উচিত। এখন খেয়াল করে দেখো যে কমপ্লিটিং সেন্টেন্সে আমি যে রুলটি নিয়ে এসেছি তা হলো, 1 নম্বর সূত্রে লিখেছি প্রেজেন্ট ইনডেফিনিট অথবা present perfect plus since plus past indefinite. তো এখানে বোঝার বিষয় হলো যে সিন্সের পূর্বে যদি প্রেজেন্ট ইনডেফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে, তোমাদের অবশ্যই এই বিষয়ে টেন্স সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। খেয়াল করে দেখো, সিন্সের পূর্বে যদি প্রেজেন্ট ইনডেফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে, তাহলে সিন্সের পরে তোমাকে অবশ্যই পাস্ট ইনডেফিনিট টেন্স লিখতে হবে, অর্থাৎ পাস্ট ইনডেফিনিট টেন্সের নিয়ম অনুসারে তোমাকে Sentence লিখতে হবে। এক্ষেত্রে তোমাদের সুবিধার জন্য দেখো এখানে আমি দুটি এক্সাম্পল লিখেছি, যেমন 2 ইয়ার্স পাস সিন্স, তাহলে অবশ্যই এখানে সিন্সের পূর্বে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে। তো যখনই সিন্সের পূর্বে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকবে, তখনই আমরা সিন্সের পরে কোন টেন্স লিখব? অবশ্যই পাস্ট ইনডেফিনিট টেন্স। একটু খেয়াল করে দেখো, তাহলে পাস্ট ইনডেফিনিট টেন্সের যদি আমরা একটি এক্সাম্পল এখানে লিখি, তাহলে I saw him. কত সহজ এবং সুন্দরভাবেই ইনকমপ্লিট সেন্টেন্সটিকে আমরা কমপ্লিট করতে পারলাম। এরপরে 2 নম্বরে দেখো আমি লিখেছি যে সিন্সের পূর্বে যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে, দেখো খেয়াল করে প্রেজেন্ট পারফেক্ট টেন্স যদি থাকে তবুও সিন্সের পরে পাস্ট ইনডেফিনিট টেন্সই তোমাকে লিখতে হবে, অর্থাৎ পাস্ট ইনডেফিনিট টেন্সের একটি এক্সাম্পল দিতে হবে। সূত্র অনুসারে তাহলে আমরা লিখতে পারি কি যে I met her last. এখানে দেখো কত সহজ এবং সুন্দরভাবে পাস্ট ইনডেফিনিট টেন্সের এক্সাম্পলটি লেখা হয়ে গেল। তো তোমরা এভাবে মুখস্থ রাখবে যে সিন্সের পূর্বে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে সিন্সের পরে পাস্ট ইনডেফিনিট টেন্স হয়, তাহলে তোমাদের Sentence লিখতে খুবই সহজ এবং সুন্দর হবে। আমি তোমাদের 2 নম্বর রুলে এবার নিয়ে যাচ্ছি, খেয়াল করে দেখো। 2 নম্বর রুলে আমি লিখেছি যে সিন্সের পূর্বেই যদি পাস্ট ইনডেফিনিট টেন্স থাকে তাহলে সিন্সের পরে পাস্ট পারফেক্ট টেন্স তোমাকে লিখতে হবে। এইভাবেই সূত্রটি তোমাদের মুখস্থ রাখতে হবে যে সিন্সের পূর্বে পাস্ট ইনডেফিনিট টেন্স থাকলে অবশ্যই সিন্সের পরে পাস্ট পারফেক্ট টেন্সে তোমাকে Sentence লিখতে হবে। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে এক্সাম্পল লিখছি, যেমন 10 years passed since খেয়াল করে দেখো যে সিন্সের পূর্বে পাস্ট ইনডেফিনিট টেন্স আছে। অবশ্যই আমরা এখন সিন্সের পরে কোন টেন্স লিখব? Past perfect tense. সূত্র অনুসারে I had seen him. তাহলে তোমরা জানো যে পাস্ট পারফেক্ট টেন্সের সাবজেক্টের পরে সাহায্যকারী হেল্পিং ভার্ব হ্যাড এবং মূল ভার্বের সর্বদা কি হয়? পাস্ট পার্টিসিপল হয়। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আরও একটি এক্সাম্পল লিখছি, খেয়াল করে দেখো। যেমন 5 years passed since dot dot dot. এখানে দেখো সিন্সের পূর্বে পাস্ট ইনডেফিনিট টেন্স আছে, তাহলে অবশ্যই তোমাকে সিন্সের পরে পাস্ট পারফেক্ট টেন্স লিখতে হবে। সেক্ষেত্রে এক্সাম্পল I সাহায্যকারী ভার্ব হ্যাড এবং মিটের পাস্ট পার্টিসিপল হচ্ছে মেট হার লাস্ট। তাহলে দেখো কত সহজ এবং সুন্দরভাবে সেন্টেন্সগুলো তৈরি করা যাচ্ছে। তবে অবশ্যই তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে এই সূত্র দুটি যদি মুখস্থ থাকে তাহলে সিন্সের নিয়ম তোমরা খুব সুন্দরভাবেই ইনকমপ্লিট থাকলে কমপ্লিট করতে পারবে। আশা করি যে সবাই ক্লাসটি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।